কামতাপুরী ভাষা ও সাহিত্যকে তুলে ধরতে একাধিক বই উদ্বোধন হলো জলপাইগুড়িতে। বৃহস্পতিবার জলপাইগুড়ি ইন্দিরা কলোনির কামতাপুরী ভাষা একাডেমি অফিসে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মোট এগারোটি বইয়ের উদ্বোধন করা হয়। দু হাজার তেইশ চব্বিশ সালের আর্থিক বর্ষে এই বই প্রকাশের অনুষ্ঠান বলে দাবি উদ্যোক্তাদের। বইগুলির মধ্যে উল্লেখযোগ্য হল শ্রীমন্ত শঙ্করদেবের জীবন ও তোরসাপাড়ের গল্প, লেখক নিপুচা প্রামাণিক। এছাড়াও লেখালেখির জগৎ ভাসিতে ভাসিতে লেখক উমেশ শর্মা, জ্ঞান চাষ লেখক প্রবীণ রায়, মন খরালিত লেখক দেবেন রায়, বাল্যপাঠ লেখক গণেশ বর্মন, খেলাং হলং নদীত লেখক সুশীতল দত্ত, আই মাটি লেখক সুভাষ নাথ, কালসাইজাং কালসাইজাঞ্জা কাল সাইজা লেখক নিয়তি রায়, আভাং ফুল লেখক অনন্ত কুমার বর্মন, নোহার জিঞ্জির লেখক বজলে রহমান প্রমুখ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামতাপুরী ভাষা একাডেমির সদস্য উত্তম বর্মন, অমূল্য দেবনাথ, প্রসেনজিৎ রায়, সুরেশচন্দ্র রায়, কৈলাস কার্জি, এছাড়াও সদস্য সম্পাদক সি ভাসকে সহ অনেকে। কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান অমিত রায় বলেন, বিভিন্ন বই প্রকাশের মধ্য দিয়ে কামতাপুরী ভাষা ও সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আমার কামতাপুরী ভাষা একাডেমিতে গত বছরের যে বইগুলো ছিল সেটা আজ পাবলিশ করা হয়, ঠিক আছে, এগারোটা বই। বিভিন্ন লেখক রাইটার এটা উপস্থিত ছিল, ঠিক আছে, এবং আমার যে একাডেমির সদস্য আছে সবাই আজ উপস্থিত ছিল।
কী কী ছিল বইগুলোর মধ্যে রয়েছে?
বইগুলোর মধ্যে ছিল এক নম্বরে ছিল শ্রীমন্ত শঙ্করদেবের জীবনী, লেখক হচ্ছে নিকুচা প্রামাণিক, সাথে গিরিজা চাষ গিরান চাষ প্রবীণ রায়, মন খোরালিত দেবেন রায়, বাল্যপাঠ গণেশ বর্মন আদি মধ্যযুগের কামতাপুরী সাহিত্য, না এটা না, খেলা খেলা হলং নদী সুশীতল দত্ত, লেখালেখির জগৎ ভাসিতে ভাসিতে উমেশ শর্মা, মন বাল্যপাঠ গণেশ বর্মন, এক মুঠি জোনাক অমি অমিয়, না এটা না, এটা এই এগারোটাই এগারোটাই মানে ইয়া হয়েছে আজ পাবলিশ হয়েছে।
রাইটাররা, লেখকরা এখানে আছেন?
হ্যাঁ, সবাই এখানে উপস্থিত আছে আজকে।
কি উদ্দেশ্য মূলত এর মাধ্যমে কি বলতে চাইছেন বা কি বলবেন?
আমরা একাডেমির মধ্যে দিয়ে আমাদের যে সংস্কৃতি, যে সাহিত্য, সেটা আমরা তুলে ধরতে চাচ্ছি এবং তার সাথে সাথে আমরা চাই আগামী দিনে যাতে আমাদের সাহিত্যর বিকাশটা আরও মানে বিপুল পরিমাণে ঘটুক, সেটা আমরা চাই। তার জন্য এই নতুন বর্ষ বছর যেটা শুরু হচ্ছে সেটারও জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং বিভিন্ন বই পাবলিশের মাধ্যম দিয়ে একাডেমির মানে কাজকর্ম চলতে থাকবে।